Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার নিয়ে চলে এসেছি শপিং ব্লগ, মানে কি কি শপিং আজকে দেখাবো। আমার আর ননির কি কি শপিং হয়েছে। এর আগের ব্লগে তোমরা দেখেছো কি রিয়া আর চিকুর কি শপিং হয়েছে। তো চলো আজকে দেখতেই পাচ্ছ, একবার এদিকে ক্যামেরার ফোকাসটা করে দিই, তো তাহলে তোমরা বুঝতে পারবে যে কত কিছু আজকে দেখাবো। ভিডিওটা একটু লং হবে, তো প্লিজ একটু টাইম নিয়ে দেখো, তো because জিনিসও বেশি, তো তাই জন্য লং হবে। তো দেখো একবার তোমাদের দেখাচ্ছি আমি, দেখো দেখতেই পাচ্ছ তোমরা একদম আমার বেড অর্ধেক ভরে গেছে। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে তাড়াতাড়ি করে তোমাদের সাথে স্টার্ট করছি। আর আজকে আমার সাথে রিয়াও করছে, because আজকে হচ্ছে ডটার্স ডে। তো ডটার্স ডেতে ভাবলাম আজকে মেয়েকে সাথে নিয়েই ভিডিওটা বানাই। তো আমার লুকটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমি প্রপার লুক লাস্টে একদম তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা একটু বসেই বানাবো। তো চলো let's start. তো চলো স্টার্ট করি। আগে সবার প্রথম মায়েদের জন্য কি শাড়ি নিয়েছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে একটা লাইট গ্রিন কালারের শাড়ি। এটা আমার শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছে। শাড়িটাকে আমি খুলে দেখাচ্ছি, একটাই আমি খুলে দেখাবো, বাকি আমি সবগুলো খুলে দেখাচ্ছি না, because তোমরা প্যাটার্ন বুঝে গেলে তাহলে বুঝে যাবে। কালার্স আলাদা আলাদা আছে। তো দেখো এই দেখো শাড়িটা, এখানে বুটি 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 করা আছে পুরো শাড়িটাতে এগুলো, আর এরম প্যাটার্ন পুরো শাড়ি অল ওভার এরমই। এটা শাড়িটা হচ্ছে কটন প্লাস মিক্স আছে এটাতে, পুরো পিওর কটন না, সিল্ক আর কটন মিক্স। তো শাড়িটা খুবই easy to wear.
Blouse piece.
আর এটা ব্লাউজ পিস আলাদা করে কাটা, because মা এখনো ব্লাউজ বানায়নি এটা। তাই দেখো ফল পিকো অলরেডি ডান হয়ে গেছে সব শাড়ির। দেখো প্রিন্টটা, ডিজাইনটা দেখো সামনে থেকে। তো এটা আমার শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছে। আর সেম ডিজাইনের মধ্যে এটা আর আমি খুলে দেখাচ্ছি না, এটা আমার মায়ের জন্য নেওয়া হয়েছে।
দিদিয়া।
আর এটা আমি জাস্ট প্যাকেট থেকে একটু বের করে দেখাচ্ছি, because প্যাকেটের কালারটা আলাদা রকম লাগে। তো দেখো
ইয়েলো।
এই দেখো সেম প্যাটার্ন, এটাও এখানে পুরোটাতে এরকম বুটি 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 করা আছে, এখানে নাক টাইপের লাগানো।
আর এটার ব্লাউজ পিস।
তো এই দুটো শাড়ি হলো মায়ের, একটা আমার মায়ের, একটা আমার শাশুড়ি মায়ের। আর সেম প্যাটার্নের মধ্যে আমি একটা নিয়েছি পিঙ্ক কালারের। এগুলো খুব ইজি টু ওয়্যার হয়, আর বেশি তাড়াহুড়ো করে মানে যখন পরতে হয় না তখন খুব ইজিলি পরা যায়। তো যে কোনো দিন সকালবেলা এটাকে ওয়্যার করে নেবো Durga Pujo য়। তো নেক্সট আমি দেখাচ্ছি আর একটা শাড়ি। এটা আমি অনলাইন পারচেজ করেছি। যেহেতু শাড়িটা ফল পিকো হয়ে এসছে, তো তাই জন্য একটুখানি জাস্ট অগোছালো হয়ে আছে। আমি ভেতরটা দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের, দেখো পুরো শাড়িটা নেভি ব্লু, আর এখানে এটা হচ্ছে আঁচলটা রেড কালারের।
এটা এগুলো বলতে পারো খুব লাইট ওয়েট বেনারসি সিল্ক টাইপের, এগুলো খুব লাইট ওয়েট। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি খুবই মিনিমাম প্রাইসের মধ্যে। তো শাড়িগুলোর প্রাইস আমি কি মেনশন করব কি না করব বুঝতে পারছি না, তো চলো তোমাদেরকে জানিয়েই দিই, কোনো ব্যাপার না। যে আগের তিনটে শাড়ি দেখালাম ওগুলোর প্রাইস প্রায় হাজার টাকা করে ওগুলো, আর এটার প্রাইস হলো খুবই মিনিমাম। আমি যেমন বললাম এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমার কালারটা খুবই ভালো লাগছিলো because এই কালারের শাড়ি আমি এক পরিনি, রেড তো আমি পরেছি মোস্টলি, বাট আমি এই কালারের শাড়ি ফার্স্ট টাইম পরবো। তো এটা হচ্ছে তোমার কি বলে আমি নিয়েছি I think সাড়ে ছশো টাকা দিয়ে, জাস্ট সাড়ে ছশো টাকা দিয়ে পুরো শাড়িটা। তো ফল পিকো এটারও ডান হয়ে গেছে, আর এটার ব্লাউজ এখনও তৈরি হয়নি, তো যখন তৈরি হয়ে আসবে আমি তোমাদের দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালি তৈরি হয়ে এসেছিলো, বাট একটু ফিটিংয়ে ভুল হয়েছে বলে আমি আবার দিয়েছি। তো আমি এখানে সাইডে পিক লাগিয়ে দেবো ব্লাউজটা, তোমরা দেখে নিও। নেক্সট আমি যেটা দেখাতে চলেছি এটা হচ্ছে, এই দেখো, এটা আমার মোস্ট ফেভারিট শাড়ি। তোমাদেরকে প্যাকেটের থেকে এখানে দুটো শাড়ি আছে, তো দুটো শাড়ি দেখাবো আমি। ফার্স্ট আমি দেখাচ্ছি, এটাও আমি অনলাইন পারচেজ করেছি, এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। খুবই লাইট ওয়েট শাড়ি, এটা আর্ট সিল্ক, একদম লাইট ওয়েট, দেখতেই পাচ্ছ আমি ধরে আছি যখন তাতেই বোঝা যাচ্ছে। পুরো অল ওভার শাড়িটা একই রকম ডিজাইন, একই রকম কাজ, আঁচলের ডিজাইন আলাদা হবে বাট কালার একই, রানী কালার। আর এবারে আমার মনে হচ্ছে আমার রানী কালারটা একটু বেশিই হয়ে গেল, তো এটার আমি কোনো ব্লাউজ নিইনি, এটার আমি ব্লাউজ অনলাইন অর্ডার করেছি, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো শাড়িটাতে এরম কাজ আছে, এখানে হাতি, এখানে এই কি বলে এটাকে, কলসি, এগুলো সব বানানো।
এটা আমি চুজ করেছি।
তো এটা অ্যামাজন থেকে নিয়েছি আমি, এটার প্রাইস ফাইভ ফিফটি অনলি। আর নেক্সট হচ্ছে যেটা আমার মোস্ট ফেভারেট, যেটা আমার বর আমাকে এবারে দিয়েছে Durga Pujo স্পেশাল বলতে পারো। এর আগে যে পিঙ্ক শাড়িটা দেখালাম ওটাও আমার বর আমাকে কিনে দিয়েছে, আর বাকি এটাও দিয়েছে। তো দুটো শাড়ি আমার বর আমাকে কিনে দিয়েছে, আর বাকিগুলো আমি নিজেই পারচেস করে নিয়েছি, কিন্তু টাকাটা তো বরেরই, জানোই, আর কে দেবে। তো দেখো এটা হচ্ছে পিওর বেনারসি সিল্ক। দেখো পুরো শাড়িটা একদম গর্জিয়াস, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো শাড়িটাতে এরকম কাজ আছে, আর ডাবল বর্ডার, এখানে এখানে ডাবল বর্ডার, একটা আর নিচে দুটো। এটা পুরো ওয়েডিং পারপাস শাড়ি। দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি শাড়িটাকে, দেখো কত সুন্দর শাড়িটা। এটা আমি বিয়ে উপলক্ষে কিনেছি বলতে পারো, কি সামনে বিয়েও আছে, তো একদিন Durga Pujo য় পরে রেখে দেবো। অল ওভার শাড়িটা ইয়েলো কালারের, এটা পুরো ডার্ক ইয়েলো নয়, ইয়েলো আমিও পরে আছি, এটাও ইয়েলো, বাট অনেকটা তফাৎ। এটা বলতে পারো হানি হানি কালার টাইপের অনেকটা। আর এটাও দেখো দেখতেই পাচ্ছ রানী কালার। তো আমি বললাম এবারে আমার হয়তো রানী কালারটা একটু বেশিই হয়ে গেছে শাড়ির মধ্যে।
আর এই শাড়িটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, মানে আমার সব শাড়ির মধ্যে সব থেকে বেশি এটা রেঞ্জ। ফল পিকো এটারও ডান হয়ে গেছে। এটার ব্লাউজ আমি তোমাদের দেখাচ্ছি, এটার ব্লাউজও রাখা আছে কোথাও। তো এই তো গেল সব শাড়ি। এবার আমি তোমাদেরকে কটা ব্লাউজ দেখাই। যে আগের শাড়িটা দেখালাম পুরো রানী কালারের এই শাড়িটা, তো এই শাড়িটার সাথে আমি এই একটা ব্লাউজ অনলাইন অর্ডার করেছি, এটা মিশো থেকে নিয়েছি আমি। দেখো কতটা সুন্দর এই ব্লাউজগুলো, দেখো সামনে এরম এ বানানো এগুলো। আর আজকাল এরম লম্বা হাতা বেশি চলছে সব ব্লাউজে, তো তাই জন্য এটাই অর্ডার করলাম। আর যেহেতু বাট আমি কাট স্লিভ পরতে ভালোবাসি, কিন্তু এবারে আমি সব এরমই হাতা নিয়েছি, আমি কাট স্লিভ একটাও নিইনি, দেখতেই পাচ্ছ। তো এই ব্লাউজটার দাম নিয়েছে তিনশো টাকা, তিনশো টাকায় আমি এই ব্লাউজটা পেয়েছি মিশো থেকে। নেক্সট হচ্ছে আর একটা ব্লাউজ আমি তোমাদের বললাম বানতে গেছে, আর এই শাড়িটার সাথে যে ব্লাউজটা বানিয়েছি আমি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দাও তো দেখো এখানে ইনিও চলে এসেছেন, দেখেছো? এর নাম কি যেন, চার্লি। ওর নাম আমি রেখেছি চার্লি, because ওই চার্লি মুভিটা দেখেছিলাম আমরা, চার্লি ট্রিপল সেভেন, খুব সুন্দর মুভি লেগেছে, তারপর ওর নাম আমরা চার্লি রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার যে ফিমেল ডগিটা আছে ও বাচ্চা দিয়েছে দুটো, একটা মেল একটা ফিমেল, তার মধ্যেই একজন। ও এখন কুড়ি কুড়ি দিনের হয়েছে জাস্ট, খুবই ছোট, খুবই মিনি। তো চলো ভিডিও কন্টিনিউ করি। আর এবারে আমি তোমাদের দেখাচ্ছি যেই শাড়িটা বললাম, এই যে এটা, এই শাড়িটার সাথে এই ব্লাউজ বানিয়েছি আমি। ব্লাউজ খালি দুটোই বানিয়েছি, মোস্টলি আমি রেডিমেড ব্লাউজ কিনে নিই, কিনে নিয়ে পরে নিই, কারণ আজকাল ব্লাউজ আর বানানোর ফ্যাশন অত নেই, রেডিমেড সব কিছু পাওয়া যায়, তাই জন্য। তো দেখো এটা বোট নেক বানিয়েছি আমি, আর এটার বোট নেক এই জন্য বানিয়েছি because এটাতে পুরো ডিজাইনটাকে কভার করানোর জন্য আমি বোট নেক বানিয়েছি। হাতাটাতেও পুরো ডিজাইন এসে গেছে, পুরো বডিতে পুরো ডিজাইন এসে গেছে, একদম সিম্পল রেখেছি। আর দেখতেই পাচ্ছ কোনো দিকে কোনো হুক বা বাটন রাখাইনি, because hook বা বাটন রাখালে হয়তো ডিজাইনটা অনেক জায়গা থেকে কেটে যেত, তো আমি তাই জন্য সাইডে এটার চেন লাগিয়েছি যাতে ডিজাইনটা পুরোভাবে দেখা যায়। Because এটা আমি ওয়েডিং পারপাসই বলতে পারো নিয়েছি, কি আমি বিয়ে ঠিয়েতে পরবো, তো তাই জন্য। এগুলো তো আর রোজ রোজ পরার শাড়ি না, একটু হেভির মধ্যেই শাড়িটা। তো বলো কেমন লাগছে ব্লাউজটা। নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটা একটা ল্যাগি কিনেছিলাম। ল্যাগি আমি আরও দুটো কিনেছিলাম, তো ওগুলো এখানে নেই। ওগুলো আমি আগেও হয়তো ভিডিওতে তোমাদেরকে শো করেছিলাম, জানি না শো করেছি কিনা। একটা ব্ল্যাক, একটা রেড, আর একটা সরি হোয়াইট, আর এটা একটা রেড কালারের ল্যাগি নিয়েছিলাম। যখন বিশাল বিশাল মেগামার্টে বাচ্চাদের জন্য নিতে গেছিলাম তখন এটা নিয়েছিলাম আমি ল্যাগিটা, because আমার এটা দরকার ছিল, তো তাই জন্য নিয়ে নিয়েছি। নেক্সট হচ্ছে গিয়ে আমি এবারে দুটো বলতে পারো এই সায়া পারচেস করেছি। ফার্স্ট টাইম আমি সায়া পারচেস করলাম, কোনোদিনই সায়া বাইরে থেকে কিছু কিনে পরিনি, যেগুলো আগে থেকে বানানো বিয়ের পর থেকে ওগুলোই চলে আসছে। তো এই দুটো কালার করেছি, একটা মেরুন আর একটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন বা স্কিন বলতে পারো এটা। তো এই দুটো হচ্ছে ফিশ কাট। এটা আমি একটু উঠে দাঁড়াতে হবে আমাকে, দেখ দেখো এটা ফিশ কাটের এই সায়াগুলো যেগুলো আজকাল চলছে ফিটিং টাইপের, মানে এগুলো পরলে শাড়ির ফিটিং খুব ভালো আসে এগুলো। তো এগুলো আমি অনলাইন নিয়েছি, এগুলো আমি মিশো থেকে নিয়েছি। প্রাইসটা আমি বলতে পারবো না, আমি ভুলে গেছি, তোমরা গিয়ে প্লিজ একবার চেক করে নিতে পারো কি কত প্রাইস, কিন্তু খুবই মিনিমাম প্রাইসের মধ্যে। দুটো I think আড়াইশো টাকার মধ্যে আমার এটা এসে গেছে। আর এটার কাপড়টাও খুব ভালো, এটাতে না ফিটিং খুব ভালো আসে শাড়ির। আর একটা নিয়েছি এই কালার। তো নেক্সট হচ্ছে গিয়ে দুটো স্যান্ডেল পারচেজ করেছি। এই দেখো, এর প্যাকেটগুলো ফেলে দিয়েছি আমি। এই দেখো, একটা হচ্ছে হোয়াইট কালারের, এখানে এরম খুব সুন্দর নাগের মতন ডিজাইন। এগুলো কিন্তু নাগ না, এগুলো উঠে যাওয়াওয়ালা নাগ না, এগুলো স্পার্কল, আর স্পার্কলও হাতে কোনো উঠছে না। এই দেখো, একটা এরম নিয়েছি হোয়াইট কালার। আর আমি একদম ফ্ল্যাট পরতে পছন্দ করি, আমি হিল ওয়্যার করি না। হোয়াইট কালার। আর আরেকটা নিয়েছি আমি এই এই কালারটা। দুটোরই প্যাকেট ছিল, প্যাকেটগুলো রাখার অসুবিধা হয় তাই জন্য আমি এগুলো ফেলে দিয়েছি। এই দেখো, তো কেমন লাগছে একবার নিশ্চয়ই জানিও। আর আমি দেখাবো কি ননির জন্য আমি কি কি কিনেছি। দুর্গাপুজো শুধু আমার একার তো না, তো ননিরও। তো চলো আগে দেখাই এই ইয়েলো কালারের খুবই কিউট একটা কুর্তা। এটা সিম্পল কুর্তা, সিঙ্গেল কুর্তা, এর নিচে জিন্স বা পাজামা যা কিছু ওয়্যার করতে পারবে। পুরোটা আমি খুলছি না, একদম প্লেনের মধ্যে কটন ফ্যাব্রিকের মধ্যে ইয়েলো কালারের। এটা আমার যে শাড়িটা আছে যেটা আমি দেখালাম ওই শাড়িটার সাথে এটা মানে ও বের করতে পারে, একটু একটু ম্যাচ হয়ে যাবে আমার সাথে, তাই না? দেখো ইয়েলোর সাথে ইয়েলো। তো এটা আমরা ভাবছি অষ্টমীর দিন আমরা বের করবো দুজনে মিলে। এখন দেখা যাক কবে বের করি, কোনো ঠিক নেই। আর ননির যতগুলো আইটেমই কেনা হয়েছে সবই অনলাইনই কেনা হয়েছে, আমি বাইরে থেকে কোনো শপিং করিনি। আর একটা জিন্স আছে যেটা আজকেই আসবে অ্যারাইভিং, তো দেখা যাক সেটা কতক্ষণে আসে। ওই জিন্সটা আমি এখানে দেখাতে পারবো না। নেক্সট হচ্ছে ননির জন্য একটা নিয়েছি এবারে ফার্স্ট টাইম শর্ট কুর্তা।
এই দেখো, এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, এত মোলায়েম কাপড়টা। এটাকে পুরো খুলেই দেখাচ্ছি আমি, নাহলে তোমরা বুঝতে পারবে না। দেখো এটা শর্ট কুর্তা, এগুলো জিন্সের সাথে কিন্তু খুব দারুণ যায়। আর সেম এইরমই, একটু প্যাটার্নটা আলাদা, সেম এরমই একটা বাবাও কিনেছে। বাবাকেও অনলাইন বলেছিলাম কি বাবা তুমিও একটা কিনে নাও, তো বাবা নিয়েছে হোয়াইট কালারের মধ্যে, আর ননিরটা আমি নিয়েছি পিঙ্ক কালারের মধ্যে। Because তোমরা যে আমার শাড়িটা দেখলে পিঙ্ক কালারের, এই যে এই শাড়িটা, এই শাড়িটার সাথে আমরা টিউনিং করব। আমরা প্রতি বছরই একসাথে মানে টিউনিং করি, কোনো না কোনো কালার একসাথে করি। আর এটাতে হাতায় আমি দেখিয়ে দিচ্ছি, এই হাতাটা এরকম ফোল্ড করে পরতে হবে, এখানেও কাজ আছে, এই দেখো দুদিকে। আর একদম খুবই সফট মেটেরিয়ালের মধ্যে, এটা কটনের, পিওর কটন, কোনো গরম লাগবে না। নেক্সট হচ্ছে ননির একটা টি শার্ট নিয়েছি। সব রকমই ওর ড্রেস নেওয়া নিয়েছি, একরকম শুধু কুর্তা পাজামা নিইনি, ও টি শার্ট বেশি ওয়্যার করে, তো টি শার্টের আগেরও দুটো আছে, তো ওগুলো পরে নিয়েছে যদিও, তো তাই জন্য এই একটা টি শার্ট নিয়েছি। এটার কাপড়টা এত সফট আর এত মোলায়েম কাপড়টা, দেখো সামনে থেকে আমি তোমাদের দেখিয়ে দিই। এটা নেভি ব্লু কালারের, এটাও আমার যে কোনো শাড়ির সাথে, হ্যাঁ আমার ওই নেভি ব্লু কালারের শাড়িটার সাথে কিন্তু ম্যাচ করে পরাই যেতে পারে। তো আমি একটু বলতেই পারো যে নিজের শাড়ির সাথে ম্যাচিং করে করে ওর ড্রেসগুলো নিয়েছি। আর এগুলো কিন্তু সবগুলোই আমার চয়েসের, ও কিছুই চয়েস করে না, ওর কথা কি আমি যেটা পছন্দ করে দেবো ও পরে নেবে। ও মানে নিজের এত বেশি পছন্দের ইয়ে নেই কি না আমি পছন্দ করবো বা কিছু, তো সব আমি পছন্দ করেছি ননির এই ড্রেসগুলো। আর বাকি জিন্স যেমন বললাম ওটা এখনো এসে পৌঁছায়নি, তো তাই জন্য দেখাতে পারবো না। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। এগুলো সবগুলোর প্রাইসই আমি তোমাদের বলে দিই। এটার price I think five hundred. আর এই কুর্তাটা যেটা দেখালাম পিঙ্ক কালারের, এটার প্রাইস সাড়ে চারশো এরম শর্ট কুর্তাটা। আর যে লং কুর্তাটা দেখতে পাচ্ছ এটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো অনলি। তো খুবই মিনিমাম প্রাইস এগুলো, আর অনলাইন আমি ভালো পেয়ে গেছি তাই জন্য আমি নেক্সট আমি যেমন বিশাল থেকে তোমাদের বললাম আমি লেগি কিনেছি, তো শুধু লেগি কিনিনি, একদিন গেছিলাম বাচ্চাদের শপিং করতে আর একদিন গেছিলাম আমার নিজের জন্য নিতে। তো একটা জিন্সও আমি নিয়েছি, আজকাল যে বেলবার্টসওয়ালা জিন্সগুলো চলছে, এই দেখো নিচে থেকে। আর এটার কালার না তো ব্লু না তো ব্ল্যাক, এটার কালার কি কালার, এটা কি কালার,
সিলভার।
এটা হ্যাঁ বলতে পারো স্লেটি স্লেটি টাইপের কালার। আর খুবই ইজি টু ওয়্যার এগুলো, আজকাল এই প্যান্টগুলো চলছে ইলাস্টিকওয়ালা, এই দেখো নিচে থেকে এরকম। এটার মনে হয় প্রাইস আমি এখানে লেখা আছে হবে, আমি তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ এটার প্রাইস নিচে ফাইভ নাইনটি নাইন বিশালে।
নেক্সট হচ্ছে গিয়ে খুবই মিনিমাম রেঞ্জে দুটো তিনটে টি শার্ট পেয়েছি। হ্যাঁ, ননির আর একটা টি শার্ট রয়ে গেছিলো, সরি দেখাতে ভুলে গেছি। তো ননির চারটে কাপড় তো হয়েই গেছে এখানে। এই দেখো আর একটা এই টি শার্ট, এটাও আমি বিশাল থেকে নিয়েছিলাম, খুবই মিনিমাম রেঞ্জে পেয়েছি বলে নিয়ে নিয়েছি। এটা সাড়ে তিনশো টাকা এই টি শার্টটা। আরও বেশিরভাগ গোল গলার টি শার্টই পরে। নেক্সট হচ্ছে গিয়ে আমার আর একটা টি শার্ট, দেখো এটার প্রিন্টটা দেখো আর কালারটা দেখো কত সুন্দর, আর একদম মোলায়েম কাপড়, পরে একদম গরম লাগবে না। তো যদিও আমি দুর্গাপুজোয় জিন্স পরবো কিনা জানি না, বাট নিয়ে নিলাম। এরপরেও কোনো প্রোগ্রাম থাকলে থাকলে আমি পরে নেবো এটা। এটার দাম two hundred, one ninety nine মানে টু হান্ড্রেড ওই। আর নেক্সট হচ্ছে গিয়ে আর একটা টি শার্ট। তো এই দুটো না অ্যাকচুয়ালি আমার কালারটা অনেকটা একরকম লাগছে, বাট মানে এটাতে এটাতে লাগছে যে একরকম, বাট অনেকটা আলাদা। এটা অনেকটাই লাইট আর এটা একটু ডার্ক, বাট আমার পরে নেওয়ার পরই হয়েছে যে আমি দুটো একই রকম টাইপের নিয়ে নিয়েছি। তো চলো নেক্সট দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা, এটাও আমার একটা টি শার্ট। আর এগুলো কিছু প্রেস নেই বলে এরম লাগছে, সব কিছুই প্রেস করাতে হবে। Simple is being made to complicate, এটাতে লেখা আছে। আর নেক্সট দুটো নিয়েছি আমি, একটা এরম নিয়েছি আর একটা পিঙ্ক কালারের নিয়েছি, যেটা আলমারিতে অলরেডি আছে, আমি পরে নিয়েছি। এই দুটো নাইট ম্যাক্সি টাইপের বলতে পারো, নাইটি টাইপের। এগুলো খুবই ইজি টু বেয়ার হয়। নর্মাল এমনিও ঘরে পরো বা লেগির নিচে পরেও পরতে পারো তোমরা, রাতে পরেও শুতে পারো, খুবই ইজি টু বেয়ার। এটা আমি পেয়েছি two ninety nine, buy one get one. আর একটা আছে পুরো পিঙ্ক, এটাতে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ওটাতে পুরো পিঙ্ক আর অন্য প্রিন্ট করা আছে। তো এগুলো নিয়েছি দুটো। আর এগুলো একদম গেঞ্জি কাপড়ের সফট ফ্যাব্রিক। দেখো কটনের ম্যাক্সি তো আমরা পরি, বাট এগুলো একটু পরলে স্ট্যান্ডার্ড টাইপের লাগে, ভালো লাগে। নেক্সট হচ্ছে গিয়ে একটা আমি নিয়েছি অনলাইন চাদর, যেহেতু Durga Pujo তো শুধু নিজে সাজলেই তো হবে না, ঘরটাকেও সাজাতে হবে। তো পর্দা অলরেডি আমি কিছুদিন আগেই কিনেছিলাম, তো পর্দা আমি নিইনি। আর আমার কাছে পর্দার অনেক রেঞ্জ আছে, মানে অনেক টাইপের আছে পর্দা আমার কাছে, তো তাই জন্য পর্দা এবছর আর নিলাম না। যেগুলো আছে ওগুলোকে উল্টে পাল্টে এদিক ওদিক করে লাগালেই আবার ঘর নতুন রকমের লাগবে দেখতে। তো চাদর নিয়েছি, চাদর এর আগেও একটা নিয়েছিলাম রাখিতে, আর এবারও আবার আর একটা চাদর নিলাম, because চাদর অনেক বেশি দরকার পড়ে। তো দেখো এটা না আমি জানি না যারা যারা শপসি বা ফ্লিপকার্ট ইউজ করে তাদের কাছে মেসেজ আসে কিনা, ওরা কিছু টাইম পরে কিছু কিছু ডিল দেয়, মানে হয়তো কোনো সময় ডিল খুললো কি এই পঞ্চাশ টাকা এই জিনিসটা পাওয়া যাচ্ছে, বাট মিনিমাম টু আইটেম নিতে হবে। তো আমি সেইরকমই এরম ডিল হঠাৎ করে দেখতে দেখতে দুপুরবেলা এটা এই চাদরটা আমি ডাবল বেডের চাদর, পিওর কটন, এই চাদরটা আমি পেয়েছি জাস্ট ওয়ান ফর্টি রুপিসে। তোমরা বিলিভ করবে না, এটা ওয়ান ফর্টি রুপিসে ডাবল বেডের আর পিওর কটনের মধ্যে। এটা দেখো, এটা যখন আমি পাতবো না তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো কি এটা কত সুন্দর লাগছে দেখতে। এটা পিওর ডাবল বেডের, আর সিঙ্গেল বেডেরও এখনো দুটো কেনার আছে, তো কিনিনি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ডগিজরা বারবার আসছে, এখানে ঢুকছে, আমাকে দেখছে আমি কি করছি, আর আবার চলে যাচ্ছে। তো এত মিনিমাম রেঞ্জে এই চাদরটা আবার পরেও খুঁজেছি যে যদি আর একটা পাই তো আর একটা নিয়ে নেবো মার জন্য, বাট আনফর্চুনেটলি ওই জাস্ট পাঁচ দশ মিনিটের জন্য ডিল খোলে ওরা, তারপরে ওটা সেল হয়ে গেলে আর ওটা ওই রেটে পাওয়া যায় না। হ্যাঁ বেশি রেটে পাওয়া যাবে, বাট ওই রেটে পাওয়া যাবে না। তো আমি খুব কম রেঞ্জে পেয়ে গেছি বলে এটা নিয়ে নিয়েছি। লাস্ট ভিডিওতে যখন বাচ্চাদের ভিডিও দেখিয়েছিলাম তখন দুটো জিনিস রিয়ার দেখানো হয়নি, মানে তখনও এসে পৌঁছায়নি, এই জাস্ট কালকেই এসছে। একটা হচ্ছে এরম এইওয়ালা জিন্স, এই দেখো, এটাও বেলবার্ডস টাইপেরই, বাট এটা বাচ্চাদের স্টাইলে। এখানে দুটো প্রজাপতি আছে ছোট ছোট, এটা নিয়েছে ও।
Butterfly.
আর ও দেখো আবার ড্রেস চেঞ্জ করে এসছে, because ওইটা না রিয়া অ্যাকচুয়ালি না হাইনেক টাইপের কিছু পরতে পারে না, ওর মনে হয় ওর কেউ গলা টিপে দিচ্ছে, বাট হাইনেক আমার খুব ভালো লাগে পরতে, অনেক মানে সুন্দর লাগে হাইনেক পরলে না।
No.
তো এই দেখো এই একটা জিন্স নেওয়া হয়েছে অনলাইন, এটাও। আর এই একটা মিন্ত্রা থেকে এটা আমি টি শার্ট অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ক্রপ টপ, আমার উপরে হয়ে যাবে কিন্তু, আমিও পরে নিতে পারবো একদিন,
I loved it. No, no, no.
যা সাইজ আমারও হয়ে যাবে। তো চলো এগুলো হলো ড্রেস। তো ড্রেস দেখাতে দেখাতে একবার এই সাইডটা দেখিয়ে দিই, দেখো কি অবস্থা হয়ে গেছে সব। তো এগুলো এখন আমাকে গুছাতেও হবে। এছাড়াও মাও টাকা পাঠিয়ে দিয়েছে, because মা ওখান থেকে কিছু দিতে পারবে না বলে প্রতি বছরই মা টাকা পাঠিয়ে দেয় যে আমি এখান থেকে যা মর্জি কিনে নেবো, তো সবার জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। তো দেখি দেখা যাক কি কিনি, এখনও কিছু কেনা হয়নি। আর মার শাড়িটা আমিও মানে প্রতি বছর অনলাইনে কিছু না কিছু করে দিই, বাট এবারে যেহেতু আগেই নেওয়া হয়ে গেছিলো শাড়িটা, আর এবছর আমি আর পোস্টও করতে পারছি না, মানে পার্সেল তো আমি করিই না, তো যখন যাবো তো তখন মাকে দিয়ে দেবো, কোনো ব্যাপার না, এখন না সেই পরে আবার পরে নেবে। আর কিছুদিন পরেই যাবো আমি, তার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রতি বছরই মা যখন এখানে থাকতো তো খুবই ভালো ছিল। Durga Pujo য় গাজিয়াবাদ যেতাম বা সব জায়গায় যেমন যাই সেরকম গাজিয়াবাদেও একবার যেতাম, আর মাও আসতো এখানে অনেক জায়গায়। তো মাকে তো Durga Pujo য় মিস করি, Durga Pujo কি যে কোনো ফেস্টিভ্যালই মাকে প্রচণ্ড মিস করি। দু বছর ধরে মা কলকাতায় আছে, দু তিন বছর ধরে জানোই তোমরা, যার যারা জানো না তাদেরকে বলে রাখি, করোনার পর বাবা মা দুজনেই কলকাতায় শিফট হয়ে গেছে আর আমরা এখানে আছি। তো তাই জন্য মা আমাদের গিফট মানে Durga Pujo র টাকাটা পাঠিয়ে দিয়েছে। তো মা যে টাকাটা পাঠিয়েছে ওটা দিয়ে কী কিনবো না কিনবো সেটা আমি আলাদা করে যখন Durga Pujo র ব্লগ করবো সেটাতে আমি তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেবো। আগে থেকেই শাড়ি অলরেডি কেনা হয়ে গেছে, তো মার যে টাকাটা আছে ওটা দিয়ে অন্য কিছু কিনে নেবো, পার্স বা অন্য কিছু, যে এখনও এখনও সেটা যেটাকে বলা হয় সারপ্রাইজ। তো গেল সব ড্রেস। তো নেক্সট আমি যেটা দেখাবো ওগুলো আমরা কিছুদিন আগে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো গেছিলাম ডিআইওয়াই। তো ডিআইওয়াই থেকে এগুলো, এই যে যে মাস্কগুলো, এগুলো হচ্ছে আই মাস্ক, আর এর মধ্যে জেল আছে, ওই জেলগুলো ফ্রিজে রাখা ঠান্ডা করার জন্য এই আই মাস্কগুলো নেওয়া হয়েছে। এটা হচ্ছে রিয়ার, এটা আমার, আর এটা হচ্ছে চিকুর।
Chiku,
Superman কি স্পাইডারম্যান, যাই হোক যাই যাবে।
Spiderman, Superman, Superman
হ্যাঁ, তো এই আই মাস্কগুলো নেওয়া হয়েছে, আর এটাতে জেলটা দিয়ে চোখে লাগিয়ে শুলে খুবই আরাম লাগে, চোখগুলো খুব ফাইন লাগে। তো এখন জেলগুলো যেহেতু দুপুর হয়েছে, তো এখন জেলগুলো ওর মধ্যেই রাখা, আমরা বের করে দুপুরে লাগিয়ে তিনজনে শুয়ে পড়বো। নেক্সট হচ্ছে গিয়ে কিছু কসমেটিক্স আইটেম নিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ এখনো বক্সের মধ্যেই আছে, কোথায় গেল?
foundation,
দাঁড়াও, মনে হয় পড়ে গেছে ফাউন্ডেশনটা, আমি তোমাদের দেখাচ্ছি।
empty box.
তো দেখো আগে এটা দেখো, আগে এটা নিয়েছি, এটা এগুলো সব মিন্ত্রা থেকে পারচেস করেছি। একটা পন্ডসের, এটা হচ্ছে ন্যাচারাল গো ফেস পাউডার। তো এইটা একটা নিয়েছি আমি। আমি পন্ডসেরটা ফার্স্ট টাইম ইউজ করে দেখবো, জানি না কেমন হবে হবে। এর আগে খালি ল্যাকমে বা অন্য কিছু অনেক কিছু ইউজ করেছি, এটা ফার্স্ট টাইম নিলাম, তো দেখা যাক কেমন হয়।
आ, मैं भी एक चीज दिखाती हूँ, देखो गले का हार।
নেক্সট হচ্ছে গিয়ে এই দেখো, এটাও মিন্ত্রা থেকে।
ये
অ্যাকচুয়ালি পার্সেলগুলোর বক্স এত বড় বড় দেয়, জিনিস বেরোয় এইটুকুনি জাস্ট।
वन थिंग ओनली,
এই একটা, এই একটা ছিল এই বক্সে, আর এইটা ছিল ওই বক্সে। এই যে দেখো দেখতেই পাচ্ছ।
just for
তো চলো বক্স সরিয়ে দিই। আর এটা নিয়েছি এবারে মামা আর্থের গ্লো সিরাম ফাউন্ডেশন। এটা দেখতে কিন্তু এইটুকুনি, কিন্তু এটার দাম প্রচুর। যারা যারা ইউজ করে তারা নিশ্চয়ই জানে হবে মামা আর্থের এই ক্রিমটার দাম কত, এই ফাউন্ডেশনটার।
cake fragrance.
Cake fragrance, এখানে I think লেখা আছে কিনা দামটা আমি বলে দিচ্ছি। I think আমার এটা পড়েছে টু নাইনটি নাইন বা কত নিয়েছে, এটা আমার পড়েছে মিন্ত্রা থেকে। দামটা এখানে আমি দেখতে পাচ্ছি না কোথায় লেখা। তো এ দেখো এইটুকুনি, এত মিনি সাইজ। তো এটা আমি ফার্স্ট টাইম নিলাম। ফাউন্ডেশন তো অনেক রকমের ইউজ করে দেখেছি, মামা আর্থের এই ফার্স্ট টাইম ইউজ করছি, দেখা যাক কেমন হয়। এর আমি ফেস ওয়াশ ইউজ করি, আমি এটার ময়শ্চারাইজার লাগাই, এটা ফাউন্ডেশন ফার্স্ট টাইম। তো চলো এই দুটো হয়ে গেল।
নেক্সট হলো গিয়ে একটা অ্যামাজন থেকে হার কিনেছি, সেটাও দেখিয়ে দিই।
Earrings. This whole set.
এই দেখো,
You put out this earrings and also this.
দেখো, আর এগুলো হচ্ছে ইয়াররিংস, পার্ল নিচে দুটো, যেহেতু এটাতে পুরোটা পার্লের, তো এটা শাড়ির সাথে এখানে উপরে একটা চোকার পরো আর সাথে এটা পরে নাও। আমি একটা চোকার তোমাদের মনে হয় এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম হোয়াইট কালারের মধ্যে, তো সেই চোকারটা পরলে আর এটা পরলে কিন্তু আর কিছু পরার দরকার নেই, যে কোনো শাড়ির সাথে এটা খুবই ভালো চলে যাবে। আর বাকি তো অনেক রকমের জুয়েলারি আমার কাছে আছেই, তো তাই জন্য জুয়েলারি আর বেশি কিছু কিনিনি, এই একটাই জুয়েলারি কিনেছি because এরম টাইপের আমার কাছে ছিল না। তো এটা হলো জুয়েলারি। নেক্সট আর কি দেখাবো, আর আন্ডারগার্মেন্টস তো কিছু দেখানোর নেই, ওগুলো কিছু।
<laughs>
তো এই দুটো চশমা কেনা হয়েছে, একটা গ্রিন শেডে আছে, একটা ব্ল্যাক শেডে আছে। জানি না শেড এখানে বোঝা যাচ্ছে কিনা, এটা গ্রিন, এটা ব্ল্যাক পিওর।
Just look at.
তো এই দুটো, এই দুটো বাচ্চাদের না, এটা একটা ননির একটা আমার। এই দেখো, আরে সর না, ট্যাগটা তো সরাই।
दिख रहा होगा आपको।
দেখো কেমন লাগছে বলো একবার।
ডেড।
তো এই হলো গিয়ে দুর্গা পুজোর পুরো শপিং বলতে পারো। এখনও কিছু কিছু জিনিস নেওয়ার আছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাবে। আমার শপিং ব্লগ তোমরা দেখছো কিনা সেটাও আমাকে কমেন্ট করে একবার নিশ্চয়ই জানাবে। আর আমি আজকে কেমন লাগছি সেটাও বলবে। নাকে একটা পরেছি এইরকম দেখো, দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছ, এই দেখো এখানে ত্রিশূল টাইপের বানানো, এটা এটাও পরলাম।
আমিও।
ভাবলাম যখন ভিডিও শ্যুট করছি তো একটু সেজে গুজেই ভিডিও শ্যুটটা করা যাক। আর এখনও অনেক কিছু নেওয়ার আছে। জামা কাপড় অলমোস্ট মানে পুরো কমপ্লিট, জামা কাপড় আর নেবো না বলতে পারো, একটু একটু জুয়েলারি বা কিছু এইসবই। আর হ্যাঁ, একটা পার্স নেবো, because পার্সের শখ আমার শুরু থেকেই অনেক বেশি।
Glasses, glasses.
হ্যাঁ, তো অনেক বেশি আমার শখ, আমার কাছে পার্সেস অনেক আছে, অনেক আছে, বাট আমি যেখানেই পার্স দেখি আমার যেটা ভাল লাগে আমি সেটা নিয়ে নিই। আমার অ্যাকচুয়ালি জামা কাপড়ের থেকে বেশি ক্রেজ বলতে পারো পার্সের উপরে। আর আমি একটা পার্স একবার ইউজ করার পর তারপরে আবার সেকেন্ড টাইম আর ওটা নিতে আমার ভালো লাগে না। মানে বেশি বলছি ভাবছো হবে অনেক রিচ, না না অনেক রিচ না, পার্সের ক্ষেত্রেই এটা। জামা কাপড় তো আমি বলতে পারো বছর, দু বছর, তিন বছর, চার বছর, দশ বছরের পুরোনো জামা কাপড়ও আমি পরছি। আর যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার মায়ের শাড়ি। আর এমনিতেও মেয়েরা মায়ের শাড়িতে একটু বেশিই ভালো লাগে, আমি ভালো লাগছে কিনা বলো। তো এটা আমার মায়ের শাড়ি, আর ব্লাউজটাও মায়ের ফিটিংয়েই একদম বানানো। তো এই ভিডিওটা কেমন লাগলো একবার নিশ্চয়ই জানিও, আর কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের কি কি শপিং হলো এই দুর্গাপূজায় আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে।
Like, share, subscribe ज़रूर।
আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলকে একদম ভুলবে না। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর সামনেই পুজো, সবাই খুব মজা করো, খুব এনজয় করো, আর ভালো ভালো ব্লগ শেয়ার করো কি রোজ তোমরা কি করলে। আর আমিও শেয়ার করব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমীতে আমি কি করলাম। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
Functions. Bye.